তো দেখছেন বা দেখতে পাচ্ছেন, আজকে আপনাদেরকে এমন একটি গরুর হাটে নিয়ে চলে আসছি। এই হাটটি অনেক বিখ্যাত একটি গরুর হাট। এই হাটে যদি আপনি কখনো না এসে থাকেন, জীবনে সর্বোচ্চ মিস্টেক করছেন। কিন্তু এই হাটটিতে আপনি আসবেন কিভাবে, এই হাটে গরু কিনবেন কিভাবে, এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানতে পারবেন। তাই বলবো যে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যদি হাতে সময় থাকে ওয়েললি ভিডিওটিকে দেখার চেষ্টা করবেন। দেখবেন যে এই ভিডিওটির মাধ্যমে আপনারা এই হাটটি সম্পর্কে জানতে পারছেন। ইভেন হচ্ছে যে এই হাটের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, সেই গ্রামগুলোতে যেয়ে আপনারা গরুগুলোকে ক্রয় করতে পারবেন। সো ফার্স্ট অ্যান্ড অল আপনি খুব ওয়েললি ভিডিওটাকে দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনি ভালো কিছু জানতে পারবেন। আর আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভাই মনে করে হইলেও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। তো মূলত এই গরুগুলো আপনারা খুবই কম দামে কিনতে পারবেন। কেমন কম দামে কিনতে পারবেন সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আর এই হাটটিতে আসা কিন্তু খুবই ইজি, এখানে কোনো ব্রোকার নাই, কোনো দেখা যাচ্ছে যে স্ক্যামার নাই, খুবই একটা নর্মাল হাট। আর খুবই ইজিলি এখানে আপনারা এসে গরুগুলোকে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশের ওয়ান অফ the biggest বা ওয়ান অফ the bestest গরুর হাটে নিয়ে চলে আসছি, যে হাটটি পারে আপনাকে বাংলাদেশের সর্বোচ্চ কম দামে গরু দিতে। কিন্তু এই হাটটিতে মূলত আপনারা আসবেন কিভাবে, এই হাটে গিয়ে আদতেই গরু সুযোগ সুবিধাতে পাওয়া যায় কি যায় না, সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো আশা করি যে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটির মাধ্যমে হয়তোবা আপনি ভালো কিছু পাইতেও পারেন। তাই বলবো যে ভিডিওটিকে না টেনে না স্কিপ করে একটু না দেখে না চলে যে সম্পূর্ণ ভিডিওটিকে দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন। তো মূলত এই হাটটি অবস্থিত রয়েছে একদম সীমান্ত এলাকাতে। এই হাটটি অনেক বিখ্যাত একটি গরুর হাট বলতে পারেন। আর এই হাটে কোন সময়গুলোতে আসবেন বা কোন সময় এসে এই হাটের মধ্যে গরুগুলোকে কিনতে পারবেন, দেখেন নর্মালি তো সবসময় গরু কিনতে পারবেন, বাট কিছু স্পেশাল টাইম আছে যে টাইমগুলোতে যখন আসবেন গরুগুলোকে আপনারা খুব ইজিলি কিনতে পারবেন। সেই টাইমগুলো আমি আপনাদের সামনে বা আপনাদের কাছে আমি বলবো, ভিডিওটিকে ধৈর্য সহকারে দেখতে থাকেন। যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, যে আমার সাথে কথা বলবেন বা কিছু বিস্তারিত জানতে চাচ্ছেন, তারা চাইলে আমার নাম্বারটিতে রিং দিতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন তারা চাইলে আমার ইমো নাম্বারে অ্যাড হয়ে আমার সাথে কথা বলতে পারেন। এছাড়াও আমার একটা পার্সোনাল নাম্বার আছে, যারা বিশেষ করে আসতে চাচ্ছেন এখানে তারাই কিন্তু সেই নাম্বারটিকে পাবেন। দেখা যাচ্ছে যে অনেকেই তো নাম্বার নিয়ে নেয় পার্সোনাল, বাট আসে না। শুধু শুধু মনে করেন যে আজ আসবো, কাল আসবো, পরশু আসবো, প্রত্যেক দিনই ফোন দেয়। কিন্তু এ ফোনে আমি ডিস্টার্ব ফিল মনে করি না, বাট আজ আসবো, কাল আসবো, পরশু আসবো, 2 মাস পরে আসবো, এই জন্য তো আমি মনে করি যে শুধু শুধু একজন মানুষের টাইম বা টাইমকে নষ্ট করার কোনো দরকারই হয় না। কারণ হয়তোবা আপনার কাছে দেখা যাচ্ছে যে 5 মিনিট 6 মিনিট অনেক কম সময় হইতে পারে। এই 5-6 মিনিট আমার জীবনে দেখা যাচ্ছে যে 5-6 ঘন্টার মতো। কারণ আমি এখন জীবনটাকে ফিল করতে পারছি বা জীবনের মানেটাকে বুঝতে পারছি। কারণ আমার এক একটা টাইম হচ্ছে যে আমাকে অনেক কিছু শেখায় দেয়। এখন ধরেন যে যখন একজন মানুষ কথা বলতে লাগে, সে কিন্তু কথা বলতেই থাকে তার মতোভাবে, আর আমাকে অ্যান্সার দিতে থাকতেই হয়। এখন যারা আসবে তারা নর্মালি 2-3 বার ফোন করবে, কিন্তু যারা আসে না, দেখা যাচ্ছে যারা আসা তারা কিন্তু চলে আসে, যারা না আসার তারা নর্মালি ফোন দিবে, ভাই আসছি, কালকে আসছি, পরশু আসছি, তরশু আসছে, ইমো দেন, হোয়াটসঅ্যাপ দেন, ভাই তাহলে লোকেশান দেন, এই দেন সেই দেন। আমি যখন ভিডিওগুলো তৈরি করি, বিশেষ করে আমি তো প্রত্যেকটা লোকেশানই আমার ভিডিওর মধ্যে ইনপুট করি। আপনাদের সমস্যাটা কি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটাকে দেখেন না, না দেখে চলে যান, কারণ আপনারা চান যে শুরু থেকেই মানে শুরুতেই আপনারা দেখা যাচ্ছে যে একটা জিনিস বা একটা জায়গার ইনফরমেশান নিয়ে নেবেন, কারণ আপনি চাচ্ছেন না যে আমি উপকৃত হই। এই জন্য আপনি কী করেন যে শুরু থেকে হয়তো বা 1 মিনিট 1.5 মিনিট ভিডিওটাকে দেখে আপনি চলে যান, যে কারণে এই জায়গাগুলোর আপনি ইনফরমেশান মিস করে ফেলেন। তো এই হাটে এই সব গরুগুলো কেমন দামে কিনতে পারবেন? তো দেখেন যে এইসব গরুগুলো কিন্তু 80 থেকে 82 হাজার টাকাতে অনায়াসে এই হাটটির মধ্যে থেকে আপনারা কিনতে পারবেন। আর এছাড়াও এই হাটের আশেপাশে রয়েছে বিভিন্ন এলাকার বিভিন্ন গ্রাম বা বিভিন্ন এলাকা থেকে আসা এই গরুগুলা একদম অর্গানিক বা পিওর গরু। এই গরুগুলো কিনতে হইলে আপনাকে অবশ্যই এই হাটটিতে আসতে হবে। তো এই হাটটি মূলত সপ্তাহিতে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে একদম রাত্রি 8টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা খুবই ভালো রয়েছে, থাকা খাওয়ার সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। কিন্তু এখানে আপনারা ভিজিট করবেন কিভাবে? তো মূলত এই হাটটিতে ভিজিট করার জন্য আপনাদেরকে ফার্স্ট অ্যান্ড ফল যেটা করতে হবে, আপনাদের স্থানীয় যে কোনো একটা কাউন্টারে যাওয়া জিজ্ঞেস করতে হবে যে চাঁপাইনবাবগঞ্জের কোনো গাড়ি আছে কি না। তো চাঁপাইনবাবগঞ্জের যদি গাড়ি থাকে তো অবশ্যই চাঁপাইনবাবগঞ্জের টিকিট কেটে ফেলবেন। টিকিট কাটার পরে আপনারা চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা কি করবেন, মূলত যদি আপনারা একদিন আগে আসতে চান তাহলে এক্ষেত্রে কি করবেন, এক্ষেত্রে শিবগঞ্জ বাজারে স্টে করবেন। বিশ্ব রোডে নামার পরে দেখা যাচ্ছে যে অনেক শিবগঞ্জ শিবগঞ্জ করে গাড়িওয়ালারা মানে ডাক দিবে, সে গাড়িতে উঠে গেলেন। শিবগঞ্জ বাজারে যে একটা প্যারাডাইস, একটা মৌচাক, দুইটা হোটেল রয়েছে, সেই হোটেলে যে কোনো একটাতে আপনি যে স্টে করতে পারেন কোনো সমস্যা ছাড়াই, সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও মনে করেন যে আপনি ফুল সিকিউরিটি পাবেন ওইসব হোটেলগুলোতে, কোনো সমস্যা নেই। আর চাইলে আমার নামটা ব্যবহার করতে পারেন মৌচাক হোটেলে বা প্যারাডাইস হোটেলে আমার নামটা ব্যবহার করতে পারেন যদি মনে করেন। আর যদি মনে করেন যে না, আমার নামটা ব্যবহার করবেন না, তাহলে আপনি আপনার মতোভাবেই হোটেলে যেয়ে থাকতে পারেন 300-400 টাকা দিয়ে। তো এই হাটে আপনি আসবেন কেন? মূলত আপনাদেরকে বলি যে এই হাটে আপনি এই জন্যই আসবেন যে এই হাটের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে বা বিভিন্ন গ্রামের গরুগুলো এখানে আসে এই হাটটির মধ্যে, এই তর্তিপুর গরুর হাটটির মধ্যে। এছাড়াও এই হাটের মধ্যে কোনো স্ক্যামার নাই, কোনো ব্রোকার নাই। সো নর্মালি বা ফ্রি মাইন্ডলি আপনি গরু কিনতে পারবেন ফ্রিডমলি, যেটাতে আপনাকে দেখা যাচ্ছে যে কাজগুলোর জন্য টেনশন করতে হবে না। অনেকেই আছে না যে দেখেন যে যত বড় বড় হাট আছে, যত শহরের মধ্যে বা সিটির মধ্যে হাটগুলো আছে, এগুলোর মধ্যে কে গরুর পাইকার, কে গরুর দালাল, কে গরু বিক্রি করতে আসছে, এটা কিন্তু আপনার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যায়। কারণ একজন গরু বিক্রি করে যখন একজন মানুষ গরু বিক্রি করে সে কিন্তু 7-8 জন নিয়ে যায়, সাথে করে 7-8 জন নিয়ে যায়। সে বলে যে তুই যদি গরু বিক্রি করতে পারিস তোর গরুর প্রতি কমিশন থাকবে একটা, তুই গরুগুলোকে বিক্রি করবি। সো দেখেন সে কিন্তু কমিশন পাবে। ইভেন হচ্ছে যে ও মানে যে টার্গেট একটা দিছে সে টার্গেটের উপরে যদি বিক্রি করতে পারে সে টাকাগুলো তার। তাহলে দেখেন এখানে কত ধরনের আপনি স্ক্যামের পাল্লাতে পড়তেছেন বা কত স্ক্যামে পড়তেছেন, বাট এই হাটের মধ্যে কোনো ধরনের স্ক্যাম নাই। আর আপনারা যদি গ্রামে যে গরু কেনেন তাহলে তো ভাই কোনো কথাই নেই, কোনো স্ক্যামের ছায়া ছাটাও আপনার শরীরে পড়বে না। কারণ আপনি গৃহস্থের থেকে গরু কিনবেন, দাম হয়তো বা কম হয়তো বা বেশি, কিন্তু গৃহস্থের থেকে গরু কিনলে আপনারা হাসিল খরচ বেঁচে যাবেন। আপনারা যদি 20টা গরু কিনেন তো কম করে হলে 20,000 টাকা বেঁচে যাবেন যদি গ্রামের মধ্যে গরু কিনেন। এখন অনেকে বলতে পারে যে গ্রামের মধ্যে কি সব ধরনের গরু পাওয়া যায়? হ্যাঁ, এগুলো সব গ্রামের গরু। এই হাটের চাইতে গ্রামের মধ্যে সবচাইতে কোয়ালিটিফুল গরু বেশি পাবেন। সব ধরনের গরু খুব নর্মালি বা খুব ইজিলি পেয়ে যাবেন। তবে হ্যাঁ, একটু ঘুরতে হবে, একটু কষ্ট তো করতেই হবে। একটু কম দামে নিতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। যেমন এরা কষ্ট করে নিয়ে আসছে গ্রাম থেকে কিনা, তারপর এখানে নিয়ে এসে বিক্রি করতেছে। এরা তো লাভ ছাড়া আপনাকে আর দিবে না। শুধু যে এরাই দিবে না এমন না, আপনি যখন কিনে নিয়ে যাবেন আপনিও কিন্তু লাভ ছাড়া গরু দিবেন না, আপনিও কিন্তু হাই প্রাইস চাইবেন। আপনি 1 লাখ, দেখা যাচ্ছে একটা গরু 1,20,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেছেন, আপনি কি যে বলবেন 1,25,000 টাকা দেন, আপনি সেই গরুর দাম দেখা যাচ্ছে 1.5 লাখের উপরে চাইবেন। ভাই আপনারা অনেকে অনেক কথাই বলেন যে ভাই এখানে গরুর দাম এক্সপেন্সিভ, ভাই অমুক জায়গাতে গরুর দাম এক্সপেন্সিভ, ভাই অমুক জায়গাতে যে আমি ঠকে গেছি, ভাই আমি ওখানে যে ঠকে গেছি। আসলে গরুর ব্যবসা থেকে আদতেই লস আছে? দেখেন যে দেখা যাচ্ছে যে গরুর ব্যবসাতে আদতেই লস নাই। এটা যে বলে সে একজন সবচাইতে বড় স্ক্যামার, যে আপনাকে বলে যে সে গরুতে লস খেয়ে গেছে, সে 20 লাখ টাকা 25 লাখ টাকা লস খেয়ে গেছে, তাহলে সে একজন বড় স্ক্যামার। একমাত্র ইন্ডিয়ান গরু ছাড়া মানুষের লস হয় না। ইন্ডিয়ান গরুতে কেন লস হয় এবার বলি এক্সাম্পল থ্রু। ধরেন যে ইন্ডিয়ান গরু নিয়ে আসে, অনেক সময় তাদের গরু মারা যায়, অনেক সময় কি হয় যে বিএসএফে গরু ধরে নেয়, অনেক সময় বিজিবি আটক করে নেয়, তো এদের লস হওয়ার চান্সেসটা অনেক বেশি আছে। কিন্তু যারা নর্মালি গরু কিনে নিয়ে যায় হাটঘাট থেকে, তারা যদি দেখা যাচ্ছে 20 লাখ টাকার গরু কিনে, যদিও লস করে সে 50,000 টাকা লস করবে, এর বেশি না। যে বলে যে সে অনেক বেশি লস করে ফেলছে সে একজন স্ক্যামার, সে আপনার সাথে মিথ্যা কথা বলতেছে বা সে আপনাকে দেখা যাচ্ছে যে তার ইমোশনাল কথা বলে আপনার সহানুভূতি চাচ্ছে, এছাড়া আর কিছুই না। একমাত্র যারা ইন্ডিয়ান গরুর ব্যবসা করে তারা ছাড়া আমার মনে হয় না যে যারা নর্মালি বাংলাদেশের সাথে ব্যবসা করে তারা লস খায়। তো যাই হোক, লস লাভের বিষয় বাদই দিলাম। তো আপনারা এই যে এই গরুটা যদি এখানে কেনেন তো কত টাকা দিয়ে কিনতে হবে? এই গরুটা যদি আপনারা এখানে কেনেন 1,12,000 টাকা দিয়ে কিনতে হবে।
কারণ ইনার সাথে কথা বলছি, ইনি 1,12,000 টাকা দিয়ে বিক্রি করবে। আর লাস্ট অ্যান্ড ফার্স্ট আপনাদেরকে একটা কথা বলতে চাই, যেহেতু কালকে ঈদ, সবাইকে ঈদ মোবারক। আশা করি সবার ঈদ ভালো কাটবে এবং আমরা সবাই এই ঈদে একসাথে নামাজ পড়ব। I mean হচ্ছে যে সবাই সবারই জায়গা থেকে একসাথে নামাজ পড়ব এবং আমাদের মধ্যে যত ঝগড়া বিবাদ আছে যেন আল্লাহ সব দূর করে দেয়। আমরা যেন মানুষের পাশে দাঁড়াইতে পারি, মানুষের পাশে দাঁড়িয়ে থেকে মানুষকে হেল্প করতে পারি। এছাড়াও দেখা যাচ্ছে যেন আমরা আল্লাহর ইবাদত করতে পারি। এই প্রত্যাশাই বা এই দোয়াই আমি সবার জন্য করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর ইনশাআল্লাহ আমাদের এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন। সবাইকে ঈদের অ্যাডভান্স বা অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা রইল। আপনারা সবাই ঈদ ভালোভাবে পালন করবেন। আমি আপনার ফ্যামিলির জন্য দোয়া করব, আপনারা আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম এক নজরে এই তর্তিপুর গরুর হাটটি। তো আমরা রোজার কারণে আর কি আস্কিং প্রাইস দামটা যেটা সেটা জিজ্ঞেস করতে পারি নাই। আর এখানে অনেক পরিমাণ রোদ, যে রোদের কারণে কথা বলা খুবই ডিফিকাল্ট, যে কারণে আসলে আপনাদেরকে লাইভ যে আস্কিং প্রাইসটা সেটা বলতে পারি নাই। বাট ইনশাল্লাহ আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে আস্কিং প্রাইস ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পেতে যাচ্ছেন। আমরা গ্রামে গরু কিনবো, আমাদের কাছে গরু কালেকশন রয়েছে, আমাদের গরু আছে। সো সব মিলে দেখা যাচ্ছে যে আমাদের এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আপনারা ভালো কিছু পাবেন। অবশ্যই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলটির মাধ্যমে অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন বা ভালো বিজনেস আইডিয়া পাবেন, ভালো বিজনেস প্লেসেস দেখতে পারবেন বা ভালো কিছু জায়গা দেখতে পারবেন, যে জায়গাগুলোতে আপনারা চাইলে বিজনেস করতে পারবেন। এরকম জায়গায় নিয়েই আমাদের এই চ্যানেলটি। তো অবশ্যই এই চ্যানেলটির পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন। পাশাপাশি এই ছোটো ভাইয়ের ইউটিউব চ্যানেলটা তো আপনারা একটু করে নজর দেবেন, যদি হাতে সময় থাকে। যদি হাতে সময় না থাকে তাহলে দেওয়া দরকার নেই, বাট যখন সময় পাবেন তখন অবশ্যই এই চ্যানেলটিকে দেখার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ইনশাআল্লাহ এই চ্যানেলটির মাধ্যমে আপনারা ভালো কিছু পাবেন এবং ভালো কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, দেখতে পারবেন। এবং হচ্ছে যে আপনারা চাইলে এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের গরুগুলোও বিক্রি করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, take care and stay well.